আমরা যে সময় স্পোর্টস উইক করেছিলাম সে সময় সব থেকে জুনিয়র ব্যাচ ছিল নবম ব্যাচ। আমরা তাদের মানে অনেক সুন্দর পারফরমেন্স, আসলে সত্যি মন্ত্রমুগ্ধ। তারা ক্রিকেটে খুবই সুন্দর প্রদর্শনীর মাধ্যমে ফাইনালে উঠেছিল এবং খুব সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপভোগ করেছিলাম। মজার ব্যাপার, আমাদের ক্রিকেট টুর্নামেন্টে ছেলে এবং মেয়ে সকলকে নিয়ে কিন্তু আমাদের টিমটি গঠিত হয়েছিল এবং মেয়েরাও ক্রিকেটে কিন্তু পার্টিসিপেট করেছিল। তো যারা 10 ব্যাচে আছে তারাও রেডি থাকি এবং প্র্যাকটিস করি যাতে ভবিষ্যতে আমরা তোমাদের থেকে অংশগ্রহণ পাই। আমরা টিম মেম্বারদেরকে অনুরোধ করব, অষ্টম ব্যাচের টিম মেম্বারদেরকে অনুরোধ করব প্রস্তুত থাকার জন্য। এই মুহূর্তে আমি অনুরোধ করছি টিম ইথেন্সিসের টিম মেম্বারদেরকে মঞ্চে আসার জন্য, তাদের পুরস্কারটি গ্রহণের জন্য। টিম ইথেন্সিস, আমরা জোরে হাততালি দিই তাদের জন্য। টিম মেম্বারদেরকে অনুরোধ করব মঞ্চে এসে তাদের পুরস্কারটি গ্রহণের জন্য। যারা টিম মেম্বার তারা এসে আমাদের পুরস্কারগুলো গ্রহণ করবে। আমরা জোরে হাততালি দেই টিম ইথেন্সিসের জন্য। ধন্যবাদ টিম ইথেন্সিস। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ক্রিকেট টিমের ম্যান অফ the tournament কে হতে পারে, আপনাদের কি মনে হয়? আর কোনো নাম? মেয়েদের মধ্যে কোনো ম্যান অফ the tournament নাই? আপনাদের ধারণা সঠিক, ক্রিকেট টুর্নামেন্টে man of the tournament Nabil. তার টোটাল নিজের রান ছিল 236 রান একটা টুর্নামেন্টে। একটা শর্ট পিচ টুর্নামেন্টে যদি নিজের 236 রান একাই থাকে, ওই টিম আসলে চ্যাম্পিয়ন হওয়াটাই স্বাভাবিক। ধন্যবাদ।